রোমান্টিক তোর আর ধরছে না, তোর রস উতলে উতলে পড়ছিল।
তো তুমি আমার হোয়াটসঅ্যাপ চেক করতে গেছো কিসের জন্য?
করবো না কিছু না।
কেন?
তুই তুই বাইরের লোক নাকি? তুই বাইরের লোক? তুই আমার সংসার নষ্ট করছিস, আমি দেখবো না?
নিজের সবসময় পার্সোনাল পার্সোনাল জিনিস থাকে।
তুই আমার কি? ও তুমি আমাকে গাল মেরে খাল করে দেবো, আমি তোমাকে কিছু বলবো না, তাই না?
আবার হাসছিস তুই?
তুই আমার তোমার সংসার নষ্ট করে দিবি, আগুন ধরিয়ে দিবি, আমি তোকে কিছু বলবো না নাকি?
Guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এখানে ঝমঝমিয়ে বৃষ্টি। কিছু গুরুত্বপূর্ণ কল রেকর্ড আমি পুনরায় শোনাবো এই কারণে যে যত দিন যাচ্ছে তত আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে এই যে ক্যাতাকুরানি নোংরামি করার জন্য যে বেরিয়ে গেছিল, আর বেরিয়ে গিয়ে এই নোংরামিটা যে নোংরামি না, এটা বলার জন্য কিছু দালাল রেখেছিল, যেটা লাতখোর দালাল লাত্তি খেয়ে এখন কিছুই জানতে পারে না, নিজের পরিকল্পনা নিজের কল্পনা জগৎ থেকে বলে। আর ওই জলন্দীপ বুড়ি, ও যে কত বড় নোংরা আমি বলে বোঝাতে পারবো না। এ শিক্ষার কি করে জাহির করে, এই যে শিক্ষিত, এই যে বলে, হুম, শিক্ষার কলম শিক্ষার আঁচড় পেটে থাকলে সে কখনো একটা নোংরাকে এইভাবে সাপোর্ট করতে পারতো না। সে বলতেই পারতো যে ভুল হয়ে গেছে ওর দ্বারা, বা পুনরায় চেষ্টা করতে পারতো যে এই সম্পর্কটা যেন আর না ভাঙন ধরে, টিকিয়ে রাখার জন্য। কারণ কারণ হচ্ছে তাদের একটা সন্তান আছে। সেই সময় সেই সন্তান দুগ্ধপোষ্য ছিল। দুগ্ধপোষ্য এই অর্থে আমরা বলি যাদের তখন, এখন তো জ্ঞান হয়নি না কিষাণুর, দুগ্ধপোষ্য তখনও ছিল, এখনো আছে। সেই সময় মাতৃ দুগ্ধ পান করতো, তাহলে বাচ্চাকে নেয়নি। এইবার মানুষকে ভুল বোঝাচ্ছে, ভুল ধারণা পোষণ করছে যে বাচ্চা আমি নেব। এই বাচ্চার কথাটা এতদিন পরে সে বলল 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 ওয়াইটিতে এমন একটা ওয়েদার সৃষ্টি করলো যে বাচ্চা অন the way, জামা কাপড় কেনা, আংটি কেনা, খেলনা কেনা, আবার বিপত্তারিণী তাগা, সমস্ত দেখলাম। এই বাচ্চার কথাটা তার মনে সত্যি কি এসছিল? সত্যি কি নিজের ইচ্ছায়, নিজের তাগিদে, নিজের নারীর টানে বলেছিল? না, সমস্তটাই তুলে ধরবো। কে বলতে বলেছিল? সেবক দাদা। কারণ সেবক দাদাও এখানে একটা প্রচারের আলোয় আসার চেষ্টা শুধু করেনি, এখনো পর্যন্ত করে যাচ্ছে। সে তার ভিডিও দিয়ে বলো আর লাইভ করেই বলো, তাহলে তার উদ্দেশ্য হচ্ছে এখানে ফেস ভ্যালু বাড়ানোর, তাই না? তা ফেস ভ্যালুটা সে ভুল জায়গায় গিয়ে করেছে। একটা নোংরা সমাজে এইগুলোকে নোংরামি বলে। সে কচি খুকি হোক আর আদ্দামড়ি বুড়ি হোক, আমরা বলবোই, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তাই এইরকম অনেক কিছু আমি তুলে ধরবো যে লাতখোর দালাল প্রতিনিয়ত একটা কথা বলে, সে তো আর পেট বানিয়ে বলে না, তাকে বলতে বলেছে, আর তাকে দুটো বললে সেটাকে ও দুশোটা করে বলে, আরো পোক্ত করে বলে। কি বলেছে? যে ফুলশয্যার রাতে টাচ করতে দেয়নি। ও টাচ করতে না দেওয়ার কারণে নাকি ও এক বছর ওকে টাচ করেনি। মানে গল্পের গরুকে ও গাছে ওঠায়, গোপন সূত্র, গোপন সূত্রর কথা যেমন মানে মা বাবাকে ভুল প্রমাণিত করে দিচ্ছে যে পার্থিবের পৈতে ওর মা নাকি পুরো ক্যান্সেল করেছে। একটা ছেলের পৈতে লুক লাইকে বিয়ের অনুষ্ঠানের মতন জোগাড় করতে হয়, সে ক্যাটারিং বলো, বিয়ের খরচা বলো, দশকর্মা বলো, নেমন্তন্ন বলো, কার্ড ছাপানো বলো, খাবারের বলো, প্রচুর।
দালাল সেই সময় লাতখোর দালাল হাড়ে বজ্জাতটা বলেছিল যে এমন জায়গা দিয়েও খবর পেয়েছে গোপন সূত্র, যে গোপন সূত্রের খবরকেও বেশি গুরুত্ব এবং বেশি বিশ্বাস করেছিল। পার্থিবের মা বলছে যে আমিই জানলাম না আমার ছেলের উপনয়ন। আবার শুনুন, আমি বলে দিচ্ছি, এর গোপন সূত্র যে ওই মিশমি বনি, সে এবার রিম্পাকে গিয়েও তাতায় যে দেখো পার্থিবের এই দেখো এই সালে জন্ম, ও বলেছে। মানে আমি শুধু অবাক হয়ে যাই। রিম্পা বুঝতে পেরেছে, বা রিম্পাকে আমিও বলেছি যে এইসব কিন্তু করো না, খুব খারাপ এগুলো। ও বলেছে না দীপ্তিদি, আমি তো ওকে বিশ্বাস করি না, কারণ আমি দেখেছি। তাহলে এই লাক্ষ দালালকে বলেছে গোপন সূত্র, সেই সূত্র যে কতটা নোংরা মিথ্যাচারিতা সেটা আমরা দেখেছি। একে আজকে কেন এই হুড়কো খেতে হয়েছে? নিজের শুধু দোষ, নিজের দোষ তো আছেই ভাই, আমাকে দিয়ে বলাবে আর আমি বলে নেবো, তার সত্যতা তার আসল যুক্তিতর্ক দিয়ে বিচার করবো না। রিম্পাকেও প্রচুর চেষ্টা করেছে, রিম্পাকে মলেস্ট করার প্রচুর চেষ্টা করেছে, মোল্ড করে রিম্পাকে দিয়ে বলানোর চেষ্টা করেছে। আজকে রিম্পা না, আজকে লাতকো লাতকো দালাল আছে। সেই রকমই ও কি করছে, ও ওই যে যা বলেছে মালকিন বলতে মানে ক্যাথাকুরানি সেটা বলেছে, কিন্তু এইটা যে কত বড় মিথ্যে কথা আমি কিছু কিছু কল রেকর্ড বলবো শুনুন। এই যে সন্দীপ, সন্দীপকে মানে থেতো করতে হামানদিস্তাতে খুব সহজ হয়েছে এই ক্যাথাকুরানি পরিবারদের, মানে ওর বাবা আও ভক্তি, সেই সময় রিকভারির সময় কলসি দিয়ে মারা বলো, মানে ভাবিনি, ভেবেছে দৌড়, আমি তো জানি আমার জামাই কতটা মনোবল শক্ত না, নরম সভ্য ভদ্র, গ্রাম্য পরিবেশে গ্রাম্য একটা মানে কি বলবো আচরণ। এই সুযোগটা মেয়ে, মেয়ের বাবা, মেয়ের মা সবাই কাজে লাগিয়েছে, বোঝাতে পারছি তো? তা এইবার বলি, দেখুন আমি যখন এইটা জানবো যে আমার বান্ধবীর সাথে পরিকল্পিতভাবে ফোন কলে আমার বরের সাথে আমার কথোপকথন হচ্ছে, সেই সময় আমি কিন্তু আমার বিষটা উগড়ে দেওয়ার একটা সুবর্ণ সুযোগ পেয়েছিলাম, ঠিক আছে? এই তো আমি এগুলো কল রেকর্ড করে রাখছি, যদি আমার বর করে, ও তো ভাবতে পারিনি না, ও যে ল্যাটাদীপ তো বোতাম খুলেছে আরও উত্তেজিত হয়ে গেছে, দুজনের সমর্থনে তো ব্যাপারটা হয়েছে। ও যেমন ভাবিনি এই জিনিসটা সন্দীপ কোনোদিন জানতে পারবে, সেরকম ও কিন্তু ভেবেই ছিল যে সঙ্গী ওর বান্ধবী যে এটা কল রেকর্ড করছে। কল রেকর্ড করে সঙ্গী নিজেকে কতটা নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেছে যে আজকে ও ওই ফ্ল্যাটে যাচ্ছে ক্যাতাকুরানি, মুখ দেখাচ্ছে না ক্যাতাকুরানি, জানে যে মেন কালপিট হচ্ছে এই সঙ্গী। সঙ্গী সঙ্গীর জীবনেও তাই করে, স্বামী থাকতে পরপুরুষের সাথে লটর বটর করে। ওই মানে কি বলবো, আমি শুধু ভাবি এইগুলো কি করে, মানে এই গতর এই থোবরা অ্যাকচুয়ালি পরকীয়াতে আর ছেঁড়া থাকলেই হলো, মুখ দেখে না তো না, যেগুলো দেখছি। তাহলে সঙ্গী কিন্তু এখনো নিজের সংসারটা টিকিয়ে রেখেছে, শুধু বান্ধবীকে বলেছে, মানে পরকীয়া রতা বান্ধবী, যে পরকীয়া ফুল সাপোর্ট করেছিল সঙ্গী, যে তুই বাবা তোর ফ্ল্যাটে যাচ্ছি দেখাস না, আবার খিস্তি দেবে। কিন্তু মানুষ চোখ দুটো তো গোয়েন্দাগিরি, গোয়েন্দা সিসিটিভি ক্যামেরা।
এইরকম আমি তুলে ধরছি যেখানে সঙ্গী পরিকল্পিতভাবে নিজেকে নিজেই এবং জনগণ দ্বারা ক্লিন চিট দেওয়ার চেষ্টা করেছিল। এই ও তো গালাগালি দেবেই, ও তো বলবেই, হ্যাঁ তুই এরকম করেছিস কেন? মানে কত বড় অভিনেত্রী যে ও জানে ল্যাটা দীপ্তের সাথে ক্যাতাকুরানি ওর বান্ধবীর একটা কি রকম সম্পর্ক গড়ে উঠেছে এবং সেটাকে কন্টিনিউ চালিয়ে যাচ্ছে, সেখানে ও সতী সেজেছে। সতী যদি সাজ দিস তাহলে নোংরামি করে বেরিয়ে গেছে, তুই তাকে সমর্থন করতিস না, কিন্তু কেন করেছিস জানিস যে আমিই তো এর প্রাণবিন্দু, আমিই তো এটাকে উজ্জীবিত করে এগিয়ে যাওয়ার জন্য প্রতিনিয়ত সাপোর্ট করে গেছি। এইবার যেটা বলার দরকার, এই যে লাক্ষর দালাল সবসময় ক্যাতাকুরানি যা বলতে বলেছে তাই বলেছে, কিন্তু এইটা যে সুপার ফ্লপ হয়ে যাবে যে ফুলশয্যায় ধরতে দেয়নি আর তার জন্য এক বছর ও টাচ করেনি। এবার বন্ধুরা বলুন, পিরিয়ড হলে মহিলারা ধরতে দেয় না, তারপরেও যদি বিয়ে যে কনের হয় সে যদি বোঝে যে আমার ফুলশয্যার আগে পরে ডেট আছে, তাহলে সেটাকে বেশ কিছু পিছিয়ে দেওয়ার জন্য ওষুধের ব্যবস্থা আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন, তাহলে পিরিয়ড হয়নি, তাহলে তো পিরিয়ড হয়নি। যে মেয়ে এতখানি ঘাগু মাল ঝানু মাল যে বিয়ের আগে পাঁচ দিন কাটিয়ে গেছে সন্দীপদের বাড়িতে, এমনি বুড়ি ছোঁয়া বুড়ি জোয়া বা এখন যে লুডো খেলে সেটা তো হয়নি, পুট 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 ছক্কা এরম তো খেলিনি নিশ্চয়ই। তাহলে ফুলশয্যার দিন কেন টাচ করতে দেয়নি? তাহলে এটা গল্প কথা। আর এটা আরো বড় গল্প কথা যে ফুলশয্যার টাচ করতে দেয়নি বলেই এক এক বছর নাকি সন্দীপ টাচ করেনি। আচ্ছা ধরেই নিলাম, ও তো এইটাও বলতে পারতো যে এই যে কল রেকর্ডটা শুনে নিন, তারপর আবার আসছি, কল রেকর্ডটা শুনে নিন।
হতেই পারে, আমি জিজ্ঞেস করেছি তোকে যে হয়েছে কিনা, আমি জানি হতেই পারে।
হ্যাঁ।
সেটা বিয়ের পর শুধরে গেলে সঠিক মানুষ, আর যদি না শুধরে তাহলে ছোট লোক।
হুম, হতে পারে। হুম।
মনটা সেইভাবে তৈরি করতে হয়, ভদ্রলোক বানাতে হয় নিজেকে।
ও বাবা,
সারা ছোট লোক বানাস না তুই আমাকে।
আরে বাবা,
ছোট লোক গায়ে লেখা থাকে না, ছোট লোক গায়ে লেখা থাকে না।
আসতে মা শুনতে হবে, আসতে।
তুই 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 আমাকে বুঝাবি কি? তুই তো দাম বাবা।
তুই ও যখন দেখতে ভালো থাকবো থাকবি ওর কাছে, তা আমাকে তুই
হ্যাঁ আমি চাইনি। তুই কি তুই আইসিস কিসের জন্য?
তা আমি তো জানতাম না যে তুমি তুমি কেন ভালোবাসো।
গেছি আমি কি তোর সাথে? আমি কি বিয়ের পর আর কিছু ভুলভাল করেছি তোর সাথে? তোর মনে হয় কিছু পেয়েছিস ফল্ট?
না করো না, এরকম করে
কিছু ফল্ট পেয়েছিস? আমি কি বললাম, বিয়ের আগে হাজারটাও প্রেম করতে পারে, বিয়ের পরে যে
আসতে কথা বলা।
কত বলবে তো যাও।
একটা ভুল করবে তার কোনো মাপ নেই।
পরে পরে পরে
সে হলো এক নম্বরের খারাপ।
এত জোরে করে হাসে।
আর
আচ্ছা ঠিক আছে, নাও মানলাম আমি খানকি, ঠিক আছে, তুমি ঠান্ডা হও, আমি তোমাকে বুঝিয়ে বলি, আমি ওকে ফোন করে বলে দিচ্ছি।
ফোন করে বললে কি হবে? ও তোকে ছাড়বে? তুই ভেবেছিস সেটা? তুই এত সহজ? তোর সুইসাইড করা ছাড়া উপায় নেই। আমার
এ
আচ্ছা
আমাকে ভিডিও
এ টিনা, টিনা,
ঠিক আছে, ঠিক আছে, আমি মরে যাবো, আমি মরে যাবো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আমার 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 আমাকে ফেসাবি তো তুই।
কে নাম্বারটা আমার দিস তো?
এইখানে সুইসাইড করলে আমি ফেসে যাবো।
আচ্ছা ঠিক আছে,
তুই যে এখানে সুইসাইড করছিস আমি ফেসে যাবো তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা শোন, আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো, এরকম ঝামেলা শুনতে করিস না দুজনে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
নাম্বার তুই ইয়ে কর, ফোন কর, ফোন ফোন ধরো, ধরতি বল, ধরে ডাইরেক্ট কথা বল। এরকম ভাবে ঝামেলা অশান্তি দুজনের মধ্যে তো এটা ভালো লাগে না, বুঝলি?
আরে ও তো গালাগালি দিচ্ছে।
দিক গালাগালি দেবে তো বটেই, দেবে না তো কি করবে?
তুই ভালো কাজ করেছিস মনে হচ্ছে।
দেবে না তো কি করবে? যার পরে বসে এরকম গাল দেবে না কি করবে?
ইচ্ছা
ছেড়ে দেবে নাকি?
কি ভালো কাজ করেছিস নাকি?
আমি যেটা বলছি সেটা কর।
তুই গালাগালি দেবো না,
তোর কি এর থেকে কি ওটাই কি বড়? এটা আমাদের বোঝা।
গালাগালি দেবেন,
ফোন কর, ফোন করে ডাইরেক্ট যেন কোনোদিন যেন আর কোনো ইয়ে না করে। আর তুই যেন এরকম করিস নি, ঝামেলা অশান্তি করিস নি, ভালো লাগে না।
গালাগালি দেবেন।
বাচ্চারা সেটা এসব করিস না, দুজন মিলে এসব করিস নি।
ঠিক,
আর মা বাড়ি বাবা মা জানি জানলি তাহলে আর ওদের মরা ছাড়া আর গতি নেই, একটা কথা বলে দিচ্ছি আমি।
সেটাই তো বলছি, ওকে চিল্লামিল্লি করিস না দুজনে আসতে কোপা টানা।
তা সেটা তুই তুই কেন শোন, তুই আরো কেন শোন না, কেন তুই আরো ঝগড়া বাড়াচ্ছিস? তুই তো ফোন করতে বললি তো মিটে যায়,
তুই দুপুরবেলা একবার বুঝতে পেরেছিলিস আমি বুঝে গেছি, তারপরে ওকে এস এম এস করে জানিয়েছিস যে আমার ভাল লাগছে না, আমি মনে হয় কি সমস্যা হয়েছে। তারপরেও তুই রোমান্টিক তোর আর ধরছে না, তোর রস উতলে উতলে পড়ছিল।
তো তুমি আমার হোয়াটসঅ্যাপ চেক করতে গেছো কিসের জন্য?
করবো না কিছু না, তুই তুই বাইরের লোক নাকি?
কেন?
তুই বাইরের লোক? তুই আমার সংসার নষ্ট করছিস, আমি দেখবো না?
নিজের সবসময় পার্সোনাল পার্সোনাল জিনিস থাকে।
তুই আমার কি? ও তুমি আমাকে গাল মেরে খাল করে দেবো, আমি তোমাকে কিছু বলবো না, তাই না?
আবার হাসছিস তুই।
তুমি আমার তোমার সংসার নষ্ট করে দিবি, আগুন ধরিয়ে দিবি, আমি তোকে কিছু বলবো না নাকি?
মা আছে, মা। ও, চুপ কর না,
হুম,
চুপ কর বাবা, একটু ঠান্ডা হ। আমি বলছি দাঁড়া না,
ছোট লোকের কাজ করছিস, ছোট লোকের মতন গাল শুনতে হবে, ছোট লোকের কথাবার্তা তোকে শুনতেই হবে।
আর এসব সন্দীপের কাছে, সন্দীপের কাছে দে ফোনটা, সন্দীপের কাছে দে।
তুই করেছিস তো ছোট লোকের কাজ।
কথা বলবি।
হ্যালো, হ্যাঁ,
হ্যালো, বলছি মা বাবাকে এখন জানি না, তো মরা ছাড়া গতি নেই, এইসব কাজ করো না। হ্যাঁ একটু
ওই ছেলে ওকে বাঁচতে দেবে না, আমি বলে দিলাম। তো আমাকে জেলে যেতে হবে, আমি জানি, আমার জেলে যেতে হবে আমি জানি, ও সুইসাইড করবে, আমাকে জেলে যেতে হবে, কিন্তু ওই ছেলে ওকে ছাড়বে না।
আমি সেটা বুঝতে পারছি, হ্যাঁ আমি শোনো আমি
ওই যে এস এম এস করেছে, ও জানে যে ও সোশ্যাল মিডিয়ায় আছে, ওকে র্যাগিং ইয়ে করলো বলে, ও যেই না বলবে সাথে সাথে ওই এস এম এস গুলো নিয়ে ও সোশ্যাল মিডিয়ায় ছয়লাভ করে দেবে।
ইস
আর ও
আর তুই তুই কি চাস, কি চাস?
আমি এই না
আমি মরে যাবো?
হ্যাঁ,
জিনিসটা তুই তুই বুঝতেই পারছিস না টিনা, তুই কথাটা ভালো করে বোঝ, ও কি
মরে যাবো তাই তো?
তুই আমার বাড়ি ছেড়ে যা ইচ্ছা করবে, আমার আমার বাড়িতে
বলতে চাচ্ছে, ও কি বলতে চাচ্ছে ভালো করে বোঝ।
না, এই বাড়িতেই আমি দেবো গলায় দড়ি,
বাড়িতে ঢুকে কিছু করবে এই বাড়িতে না, এই বাড়িতে দেবো না।
আরে টিনা, টিনা ভালো করে
এই বাড়িতেই দেবো,
হ্যাঁ, অন্য জায়গায় গান মারি বেড়াবো না, এখানে এসে ইয়ে নাকি?
সন্দীপ কি বলছে ভালো করে শোন। ও
লিখেও রেখে যাবো যে তুই তোর জন্য মরেছে।
হ্যাঁ, তোর ওই নাং নাঙের এস এম এস
এ টিনা,
না না, ওর কথা আমি
দেখাবো তো, তোর নাঙের এস এম এস যাবে কোথায়? সব আছে, তোর দেখালাম কি? তুই ভাবছিস কি আমি এত সহজে ফেসে যাবো? সব
এ টিনা, হ্যালো
সব জোগাড় করেছিস, ভাবছিস কি?
হ্যাঁ তো তুমি আমাকে টর্চার করেছো, তুমি ইয়ে করেছো, জোর করেছো মরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মরতে তো হবে, ওই মারবে তোকে।
হ্যালো
দেখ না সোশ্যাল মিডিয়া কি হয় তোকে নিয়ে, তুই বুঝতে পারছিস না তুই এখন।
হ্যালো,
হ্যাঁ বলো বলো।
বলছি টিনা একটু বুঝিয়ে বলো, ও বুঝতে পারছে না ব্যাপারটা। ও যদি এই এইসবের কারণে যদি ছেলেটা যদি কিছু করে, ছেলেটা যদি কিছু করে তখন নিজের একটা বাচ্চা তো আছেই, আর মান সম্মান বাবা এখন বাবা মার চিন্তা করছে, কিন্তু পরে বাবা মার চিন্তাটা কি হবে?
ও প্রেমে পাগল হয়ে গেছে তো, ও তো প্রেমে পাগল হয়ে গেছে। হ্যাঁ, ও প্রেমে পাগল হয়ে গেছে না, এখন ও কিছু শুনবে না। ওকে এখন এই ছেলেটাকে এখন গালাগালি দিলে ওর গায়ে লাগবে।
বুঝতে পারছো না প্রেম?
তুই গালাগালটা দিবি কিসের জন্য?
ওই দেখো, দেখছো তো, গালাগালি দেবো কিসের জন্য ওকে? ও তো ভালো কাজ করেছে, ওকে ভালোবেসেছে, ভালো কাজ করেছে না, আমি তো আদর করে আনা উচিত।
হ্যাঁ, ভালো করেছো।
হ্যাঁ, নিমন্ত্রণ করে নিয়ে আয় তাহলে, নিমন্ত্রণ করে নিয়ে আয় বাড়িতে।
কেন এবার টানবো কিসের জন্য?
তারপর মার কাছে বলবো এখন।
মাকে ফোন করো, মাকে বলো না, আমাদের মধ্যে মেটাও ব্যাপারটা।
এই কেন তোর এখনো গায়ে বাজছে ওকে কিছু বললে? এখনো তো গায়ে বাজছে। এই সঙ্গে
হুম বলো।
ওকে ছেলেটাকে গালাগালি দিল, ওর গায়ে বাজছে, তাহলে ওকে ওর মাকে বললে অসুবিধাটা কোথায়?
আমি কিছু বুঝতে পারছি না, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে সব।
আপনি এগুলো
ওর মাকে বললে অসুবিধাটা কোথায় আমি তো বুঝলাম না।
মাকে ফোন করিস না।
তাহলে ছেলেটাকে গালাগালি দিই, এখানকার ছেলেকে গালাগালি দেবো? ছোট বাচ্চা কয় বাপের ছেলে?
বাবা বাবা মা তুলে তুই একটাও কথা বলবি না কিন্তু, একটাও কথা বলবি না।
ওর কয় কয় বা কটা বাপ, ওর কটা মা, ওর কয় গোষ্ঠীর পিন্ডি চটকে দেবো, ওই ছোট বাচ্চার বৃষ্টির গোষ্ঠীর পিন্ডি চটকে দেবো, ঠিক আছে তো?
চুপ থাক একদম, চুপ থাক একদম। উল্টো পাল্টা বলবি না তুই, উল্টো উল্টো পাল্টা বলবি না, উল্টো পাল্টা বলবি না,
বুঝতে পেরেছো ব্যাপারটা?
হুম।
উল্টো পাল্টা,
তাহলে তুমি কি কি বলছো আমি কি করবো এখন তাই বলো।
এবার আমি একটা
উল্টো পাল্টা।
তাহলে তুমি কি কি বলছো আমি কি করবো এখন তাই বলো।
এবার আমি একটা কথা বলি শোনো, একদম ঠান্ডা মাথায় কথা শোনো।
হ্যাঁ
ছেলেটা কিন্তু যদি ও যদি মনে করে যে তোমাদের ধরো ও তোমার কথা বাদ দিই, যদি টিনা যদি মনে করে ব্ল্যাকমেল করে, যদি ও যদি মরা নাটক দিয়ে কোনো কিছু করে, আর যেহেতু তোমাদের সোশ্যাল মিডিয়া যেহেতু কিছু একটা করে, বুঝতে পারছো কোন জায়গায় জিনিসটা যাবে?
হুম হুম
আমি ওই জন্য ভেবে চিন্তে তুমি ছেলেটার সঙ্গে কথা বলো। আর টিনা কি বল টিনা কি বলতে চাইছে?
ছেলেটার সঙ্গে ও ছোট লোকের সাথে আমি কথা বলতে যাবো কিছু না।
এই টিনা, এই টিনা তুই কি বলতে চাইছিস? তুই কি বল একটুখানি, তুই কি বলতে চাইছিস ভালো করে বল তো, আমার সাথে খুলে বল।
বল।
দেখতে পাচ্ছিস জিনিসটা কোথায় যাচ্ছে?
কি করবে দা? তোকে বলে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি।
তো ঘটে বুদ্ধি আছে?
দুটো লাগবে নাকি? একটা হচ্ছে না? লাগবে?
হ্যাঁ, তোমার তোমার সাথে থাকবো আর ওর সাথে গল্প করবো। আরে মাকে ফোন
তোর বিশ্বাসটা তো বেশি হয়ে গেছিস, বেশি হয়ে গেছিস তুই সব।
বেশি হয়ে গেছে, আমি কি শুতে গেছি তার সাথে সারাদিন?
তুই যা গল্প করেছিস সারা শহর থেকে বেশি কথা করেছিস।
আচ্ছা ঠিক আছে, মাকে ফোন কর না।
আমি
শুনলেন, এটা পুনরায় দেওয়ার কারণ কি জানেন? যে যত দিন যাচ্ছে আমরা বুঝতে পারছি যে ও জাস্ট রিভেঞ্জ নেওয়ার জন্য ও বাচ্চা নেব বাচ্চা নেব করছে। বাচ্চা নেওয়ার কোনো পরিকল্পনা তার মধ্যে নেই। বাচ্চা নেওয়ার যে পরিকল্পনা সেটাও যদি প্রসেসিংয়ে চলতো তাহলে বাচ্চা এত তাড়াতাড়ি পেতো না। কিন্তু ও জানে আমি বললাম আর আমাকে বিচারক দিয়ে দিল সবসময় আমার কোলে বাচ্চা, যার জন্য ওয়েদারটা ওই রকম তৈরি করতে বলেছিল সেবকদাতা। আর এখানে কারা কারা এই যে বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা না এলে আমি ওয়াইটি ছেড়ে দেবো, দেখা যাচ্ছে সেই ওয়াইটি বেশি করে করছে। তাহলে এবং ক্যাটাকুড়া নিয়ে বাচ্চা আমার কাছে আসবে, এই যে বাচ্চা আমার কাছে, ওই তো দেখা যাচ্ছে মোড়ের মতো। মা আর মায়ের সাথে কিছু সহ ক্রিয়েটাররা প্রতিনিয়ত বাচ্চা অন the way on the way বলেছে।
এইটাও ও বলেনি, নিজের তাগিদে বলেনি, মানে ওকে বলানো হয়েছে সেবক দাদা। তাহলে এই যে কল রেকর্ডটা যে শোনালাম, এতে কি একবারও দেখেছেন সে এই নোংরামিটা যে পুরুষটা, পুরুষ না ওটা তো নংপুং, ওইটার সাথে করতে গেছিল, সেখানে একবারও দেখেছে, শুনেছেন যে ও বলছে আজকে এইটা করার পিছনে তুমি দায়ী, কারণ তুমি আমায় সঙ্গ দাও না, তুমি এক বছর আমায় টাচ করোনি, ওই এক বছর না টাচ করার যে খিদে পাঁচ বছর পর মনে পড়েছে, কেউ আমার জামার বোতাম খুলে দিচ্ছে, যে আমাকে নগ্ন করছে, আ সেই নগ্নতা দেখে আমার মনে পড়েছে, বলতে শুনেছেন? একটা কথা ওখানে দেখেছেন সন্দীপকে দোষারোপ করছে যে তুমি আমাকে অত্যাচার করো, তোমার মা তুমি আমি মাঝখানে সই বলে আমরা মানে মিলন করতে পারি না বলে আমি পরকীয়া গেছি। একটা বর্ণ শুনেছেন ক্যাতাকুরানি দোষারোপ করছে কাকে, সন্দীপকে? না, তাহলে তো বড় প্রুফ হিসাবে কাজ করতো, কারণ সঙ্গী এটা রেকর্ড করে রেখেছে, সন্দীপও করে রেখেছে। তাহলে এইখানে তো পরিকল্পিতভাবে ক্যাতাকুরানির দোষ দোষী সাব্যস্ত করা, গিলটি ক্রিমিনাল সাব্যস্ত করার বিশাল সুযোগ ছিল, সে করতে পারেনি। কারণ জানে ও ভুল বললে সন্দীপও বলবে এটা কি বলছো বা এটা কি কি বলছো তুমি, তাই না? সেইখানে যে দোষী ক্যাতাকুরানি বারংবার বলছে তুমি চুপ করো, মা শুনতে পাবে। তাহলে মা জানতো না এই ব্যাপারটা, মানে শিলাদেবী। তাহলে শিলাদেবীকে যৌথভাবে ছেলের সাথে ওকে ডোমেস্টিক ভায়োলেন্স শুধু না, অ্যাটেম্প টু মার্ডার, এরমভাবে নাকি ওড়না ছুড়ে দিয়েছে যে মরে যাওয়া ভালো। তাহলে শিলাদেবী কিচ্ছু জানতো না। শিলাদেবীকে প্রতিনিয়ত আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছে। শুধু তাই না, এমন একটা প্রস্তাব দিয়েছে যে প্রস্তাবটা যদি মানুষের রক্ত বা মায়ের গর্ভ থেকে বেরিয়ে বেরোয় সেই সন্তানরা মানতে পারবে না। সেই রকম সন্দীপও মানতে পারিনি যে না আলাদা থাকবো, সেখানে মা কেন থাকবে না, আলাদা থাকার প্রশ্ন উঠছে কেন, তাহলে তো তুমি আমিই থাকবো। সেটাতেও সহমত পোষণ করেনি সন্দীপ। সন্দীপকে খারাপ কোন অ্যাঙ্গেল থেকে বলবো বলুন তো? আজকে এইরম বউ নিয়ে ঘর করতে বলছে, যে বউ যে বউ রাত কাটিয়েছে দিনের পর দিন, রাতের পর রাত অন্য পুরুষের সাথে, এই যে ফ্ল্যাট কাণ্ড, এই যে অযোধ্যা কাণ্ড, বাস কাণ্ড, এই যে লোকনাথ বাবা ধাম, কোনটাই আপনাদের মনে হয়েছে যে সেখানে ল্যাটাদিত্যের উপস্থিতি ছিল না? আমরা তো অযোধ্যা কাণ্ডে দেখলাম পরিবারের প্রত্যেকটা মানুষের সমর্থন আছে, মেয়ে যে এই কুকীর্তি করছে। হুম, আজকে সুন্দরভাবে লাতখোর দালাল পুনরায় বলছে এক বছর ওকে টাচ করেনি। এইটা তোকে দেখলে মানায়, তুই একটা সুপারি, তোকে দেখে তোর বরের কোনো রকম উত্তেজনা হয় না, আর তোর বরের প্রতি ফিলিংস নেই সেটা তুই বলিস, তোদের ব্যাপার অন্য। সেটা যে একজন ভুল বলছে সেটাকে সমর্থন করছিস বিশ্বাস করে, যেটা বিশ্বাস করা যায় না। তাহলে ওই যে সঙ্গী ফোন করেছিল, হ্যাঁ তোকে তো বলবে দিস তোর নাম্বারটা, কিছুই জানে না সঙ্গী, হারে বজ্জাত হারামি মেয়ে ছেলে, ওকে দেখলেই বোঝা যাচ্ছে। আজকে ও অনেস্ট যদি থাকতো তাহলে ও মুখ দেখাতো ক্যামেরায় যে তুই ভুল করেছিস, তোকে আমি সঙ্গ দেবো না। কিন্তু দেখুন ছেলে ভুলে গেছে, পাঁচ বছরের সংসার করা শ্বশুরবাড়ি ভুলে গেছে, শ্বশুর শাশুড়িকে ছেড়েই দিন, কিন্তু কাকে ও মনে রেখেছে? ও সঙ্গী যে এই পরকীয়াটায় সাপোর্ট করেছে, মনে রেখেছে ল্যাটাদীপ্ত, যার সাথে পরকীয়া করে টাইম বিতাচ্ছে, হেভি টাইম, সে রাত বলো দিন বলো।
মনে রাখিনি শিশুটাকে। আজকে এত কথা বলার পিছনে কারণ হচ্ছে আজকের যে ও ব্লগ চ্যানেলে ভিডিও দিয়েছে, সেখানে বারংবার তাকে বলতে হচ্ছে আমি মিথ্যে বলি, এই দেখো ছোট্ট বিড়ালটার খেলা দেখে, এই দেখো আমি মিথ্যে বলি, এই দেখো, দেখ তুই যে মিথ্যে বলিস আর সেটা যে মানুষ বুঝতে পারে, এইটাই খণ্ডানোর বারংবার তোর চেষ্টা। এই প্রচেষ্টা ছ্যাঁচ্ছ্যার করে মানুষে মুতে দেবে, কারণ তুই একটা মিথ্যেবাদী, তুই একটা সুন্দর সাজানো গোছানো সংসার, তুই দু পায়ে ডোলে বেরিয়ে এসছিস। আজকে দেখ তোর কমেন্ট বক্সে তোকে যারা সাপোর্ট করে, তোর এগেনস্টে কেউ কমেন্ট করলে তারা ঝাঁপিয়ে পড়ে, কারণ তাদের জীবনেও এরকম তোর মতন তুই যে পরকীয়া করছিস ল্যাটা মাছের সাথে, এদের জীবনেও একটা করে ল্যাটা মাছ আছে। জলন্দী বুড়ির জীবনে তো প্রচুর ভদ্রলোক আছে, মানে তোর ল্যাটা মাছকে ও আবার ভদ্রলোক ডাকে, তাহলে বুঝতে পারছিস তো শিক্ষার কি মানে মূল্য দিচ্ছে ও, মানে একটা নোংরা জলন্দী বুড়িকে বলছি। আর এই লাতখোর দালাল, লাতখোর দালাল সব বুঝতে পেরে কালকে একজন কমেন্ট করেছে যে সবই তো বুঝলাম, তোমার কথা মানলাম, বলো ফ্ল্যাটে কি ও একা থাকে, তুমি কি বুঝেছো? আমি তাকে ভেবেছি তার সাপোর্টার। আমি আমার ভিডিওতে গতকালকে বলেছি, সেই কমেন্ট কর্তা আমার কমেন্ট বক্সে এসে বলেছে দিদি আমি ওকে সাপোর্ট করি না, ওকে এই প্রশ্নটা করেছিলাম, ও আবার ওকে ছুড়ে দিয়েছে। সরি আমি আবার বলছি, অ্যাকচুয়ালি বুঝিনি, আমি জানি ওর এগেনস্টে কেউ কমেন্ট করলে ও খিস্তি দেয় এই করে, আমি ভেবেছি এইটা বলেছে যে তুমি কি বুঝেছো, আমরা তো সবাই বুঝেছি, তুই তো বড় বোদ্ধা, তুই তো বড় বোঝনদার, তুই তো বুঝেও চুপ করে আছিস, তাহলে কত বড় হারামি, নিরপেক্ষ সত্যের মূর্ত প্রতীক তোর বলতে হয়। হুম, আজকে ক্যাতাকুরানি লুডো খেলতে গিয়ে ঠাম্মিকে মিস করছে, আর <laughs> শ্বশুরবাড়ি ছেড়ে এসছে, নারী কেটে জন্ম দিয়া বাচ্চাকে ফেলে এসছে, যে তখনও মায়ের দুধ খেত, বুকের দুধ, তাকে কিন্তু একবারও কথার ছলে ভুল করেও সে বলেনি, উল্লেখ করেনি কিষাণু কথা। কি বলেছে? আইনের দিক থেকে বাধা আছে, মা ছেলের নাম করবে, আইন বারণ করতে পারে না। আবার এখন <laughs> কেন করছে? মাঝে কেন করেছিল? কারণ সেবক দাদা বলেছিল। আবার কেন বন্ধ করেছে? বলবে ওই যে ওর বাবাই তো বলেছে একদম ছেলের নাম করলে কিন্তু আমি ব্যবস্থা নেবো। আরে মা ছেলের নাম করবে না, তোর মতন মা না, তুই তো তোর স্বার্থে বারবার ছেলের নাম করছিস, স্বার্থে, তোর তাগিতে টানে না, তোর নারী টানে না, তোর তাগিতে, কারণ সেবক দাদা বলতে বলেছে। সত্যি চোখের জলও তো ফেলতে হলো কায়দা করে নাটক করে। অবাক লাগে তোদের মতন মাদের জন্য, যারা নর্মালি মা তাদের বদনামের ভাগিদার হতে হয়। সত্যি অবাক লাগে যে ওর ঠাম্মিকে মিস করছে লুডো খেলবে বলে, কিন্তু ছেলের কথা কোনোদিন বলেনি যে ছেলেকে আমি মিস করছি। সত্যি আমার খারাপ লাগে। ও সারাদিন ধরে বিড়ালের ওইগুলোকে দুষ্টামি বলে, মারামারি না। আসলে তুই বুঝবি কি করে? তুই তো তাও দেখে বড় হোসনি, যখন তোর বুদ্ধি হয়েছে। আঠেরো উনিশ বছরের মেয়েদের বুদ্ধিও পাকা হয় না, তবে মেয়েরা অনেক অ্যাডভান্স হয় ছেলেদের থেকে। তোর বুদ্ধি পাকার আগে তোর মা বাবা তোকে বিদায় করে দিয়েছে, আর যখন বুদ্ধি পেকেছে তখন তুই শালা একটা পক্ষ মাল হয়ে গেছিস, তুই পরকিয়াকে সাপোর্ট করে পরকিয়া করে বেরিয়ে গেছিস। তাহলে বল, তোর মতন মেয়েদের এখনও বিয়ে হয় না। তোর মা বাবা কেন দায়মুক্ত হতে চলেছে ঘাড় থেকে নামিয়ে, সেখানেও কুকীর্তি ঘটিয়ে রেখেছিস। তারপরেও যদি বুঝতাম যে তোদের কাস্টে, ইন্টার কাস্টে আর আন্ডার এজে, তাহলে এর পিছনে তো অনেক গল্প আছে। বিয়ের আগে পাঁচ দিন রেখে গেছে, সেখানেও তো অনেক গল্প আছে। তারপরে তো গল্পটা আমরা শুনলাম এই যে সঙ্গীর সাথে, সেখানে কি আপনারা শুনেছেন বা বুঝতে পেরেছেন যে ও নির্যাতিতা, যে কোনো দিক থেকে খাওয়া দাওয়া পড়া টাকা পয়সার কোনো দিক থেকে স্বামী দ্বারা অসুখী না? তাহলে সেখানে বলতো তুই তো আমাকে ফুলফিল করিস না, বরঞ্চ আরও বলছে তুই থাকবি ও থাকবে। এই মা শুনতে পাবে, তার মানে শিলাদেবী কিছুই জানতো না। হ্যাঁ, শিলাদেবীকে নষ্ট করার, নষ্ট বলার, নোংরামি করছে এরম বলার এবং মানুষের চোখে খাটো করার কোনো পদ্ধতি, কোনো রকম কিছু ছাড়েনি এই লাতখোর দালালকে দিয়ে বলিয়েছে এই ক্যাতাকুরানি, লাতখোর দালালকে দিয়ে বলিয়েছে এই ক্যাতাকুরানি। কোনো উপায় মানে ছাড়েনি শিলাদেবীকে খারাপ করার, করতে পারিনি। কারণ শিলাদেবী একজন কর্মঠ মানুষ, একটা বলবো বিচক্ষণ, বুদ্ধিদীপ্ত এবং প্রচুর পরিশ্রম, কায়িক পরিশ্রম করতে পারে। তাকে নোংরামিতে শুয়ে দেওয়ার চেষ্টা করেছে এই ক্যাতাকুরানি, কারণ তার ক্যারেক্টারটা বলে তো আর কিছু নেই না। তার মা সাপোর্ট করছে, হ্যাঁ, তার মা কিন্তু তার ছেলের বিয়েতে মেয়ে কোথায় মরলো কি বাঁচলো দেখার দরকার নেই। তাহলে এই তো পরিবার, ভুল হয়ে গেছে, কিছু করার নেই, সন্দীপ খোঁজ নেয়নি, কিন্তু নাটক যদি করো আমরাও আছি সেই নাটকের পর্দা ফাঁস করার জন্যে। ভালো মানুষের মুখোশ পড়লে সেই মুখোশ খুলে দেওয়ার জন্য আমরা রয়েছি। তাহলে বুঝলেন বন্ধুরা, এই যে লাক্ষর দালাল বারংবার বলে ওকে এক বছর টাচ করিনি, সেই এক বছর না টাচ করার পর কিষাণু হয়ে গিয়ে তাদের সুখের সংসার পর তার পাঁচ বছর পর মনে পড়েছে ও আমাকে তো এক বছর টাচ করেনি, তাহলে যে আমাকে টাচ করবে, বোতাম খুলিয়ে দিচ্ছে, হাক করবে, এইভাবে চাপটাবো, ওইভাবে এই করবো, ওইভাবে সেই করবো, তাহলে তারপরে গিয়ে মনে পড়েছে নোংরা একটা কদর্য অসভ্য নোংরা ছেলে আসবে ছেলে আসবে, মানুষকে ভোলাচ্ছ, জয়নগরের মোয়া হাতে দিচ্ছ, হ্যাঁ, মানুষকে সি লেখা আছে কপালে মনে করছো, হতচ্ছাড়ি অসভ্য নোংরা ফ্যামিলির একটা নোংরা মেয়ে ছেলে। আর এই নোংরা মেয়ে ছেলেটাকে সাপোর্ট করে গেছে এই সঙ্গী, এ কোনোদিন সুখী হতে পারে না, এ ছেলে মানুষ হবে না, সঙ্গীর বলছি। আর ওর বর, ওর বর ভালোই বোঝে, বউ রোজগার করছে আর কি বলবে, বউ নোংরামি করছে সেটা ঢেকে যাচ্ছে, বউ রোজগার করছে। যেমন ও ভেবেছিল ও নোংরামি করবে, ও ঘরে থাকবে সন্দীপ, বাইরে থাকবে ল্যাটা, আর মেনে নেবে খুব ভালো। যে মেনে নেওয়াটাকে সাপোর্ট করেছে লাতখোর দালাল জলন্দী বুড়ি এবং অনেকে, ও তো কি ও যদি এটা স্বীকার করে মেনে নিত তাহলে ভালো হতো। তাই ও তো বেরিয়ে গিয়ে বুক ফুলিয়ে বলেছে হ্যাঁ আমি ওর সাথে বেরিয়েছি, ওকে ভালোবাসি, ও আমায় ভালোবাসে। তাহলে ও তো নিজেই বলেছে যে আমি নোংরামো করতে বেরিয়েছি। তারপরে নোংরামো করছে দিনের পর দিন দেখিয়েছে, বিয়ে বাড়ি গেছে, রাত কাটিয়েছে ল্যাটা দীপ্তের সাথে। তারপরে তো প্রচুর দেখেছি আমরা অযোধ্যা কাণ্ডে, ওরা আলাদাই রুম নিয়েছিল, সেটাও আমরা বেড দেখে বুঝেছি। ওখানে তিনজন শুয়েছিল, সরু চাকলি আর ওই ওর মা, সত্যি ওই পরকীয়া রতা মহিলার মা আর ওর ঠাম্মি। আজকে ঠাম্মির কথা মনে করছে, ঠাম্মি কেন নেই? ঠাম্মি আজকে ঠাম্মির কথা মনে করছে। ঠাম্মি কেন গেল ওর গৃহপ্রবেশের আগে? কারণ গৃহ একবার যদি ঠাম্মি ওঠে, ভেবেছিল ঠাম্মি থাকবে, ঠাম্মি উঠলে তো ঠাম্মি আবার নামবে, তাহলে তো মানুষ আরও বলবে যে ঠাম্মি কেন চলে যাচ্ছে, তিন দিন তোমার সাথেই থাকুক। মানুষ বোঝে না, এই জন্য ঠাম্মি চলে গেল পিসির বাড়ি। ও রাত মাত কাটালো ল্যাটা দীপ্তের সাথে, এইবার ঠাম্মি এলে ওর ফ্ল্যাটে যাবে। ঠাম্মি যদি থাকতো তাহলে মানুষ বললো, বলতো তুমি ঠাম্মির সাথে থাকো, তোমার মা চলে যাক, তার সংসার আছে, তোমার বৌদির সংসার আছে, তাই না? তাহলে ও পরিকল্পিতভাবে ঠাম্মিকে ওর গৃহপ্রবেশের আগে পাঠিয়ে দিল, মানুষ যেন বলার সুযোগ না পায়। কিন্তু মানুষ তো চোখ দুটো তো ছানি পড়ে যায়নি, তাই না? মানুষের চোখে পট্টি পড়ানোর চেষ্টা করছে, খেলা নেই। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে আসবো। আর ভালো করে বুঝেছো তোমরা যে লাখখোর দালাল বারংবার বলছে এক বছর টাচ করেনি, এক বছর না টাচ করলেও সেই সময় ওই কনভারসেশনে মুখ দিয়ে বেরোতো, তুই তো আমাকে ছুসনি, তোর থেকে তো আমি শান্তি সুখ পাইনি, স্যাটিসফাই করতে পারিসনি স্বামী স্বামী হিসাবে। এইগুলো কিন্তু ওই বাক্যালাপে পাইনি আমরা। তাহলে সন্দীপ, সন্দীপের জায়গা ঠিক আছে। চরিত্র কে হনন করেছে, চরিত্র কে বিকিকিনি করেছে? এই লাখখোর দালাল, এই ক্যাথাকুরানি। আর এই ক্যাথাকুরানিকে, এই নোংরামিকে সাপোর্ট করেছে লাখখোর দালাল। তাহলে সমাজে এরা থাকলে সমাজটা খুব সহজে অধপতনে চলে যাবে। চলো আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে দেখাবে। Love you all.